যেহেতু কিছুদিন আগে মাটি শুকায় দেওয়া হয়েছিল, মাটি শক্ত আছে এবং শিকড় ভালো আছে। যে গোড়ায় পচানি থাকলে, পচা যদি থাকে সেক্ষেত্রে শিকড়ের কিছু সমস্যা থাকতে পারে, এই জন্য গাছ খাবার খাইতে পারে না, সেক্ষেত্রে গাছের। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে স্বাগতম আমার কৃষি পরামর্শ বিষয়ক চ্যানেল কৃষি পরামর্শে। আজকে দর্শক মণ্ডলী অনেকদিন পরে একটা ভিডিও দিলাম। আসলে সময় পাই না ভিডিও তৈরি করে এডিট করার মতো। তো আজকে হঠাৎ করে একটা ধান খেতে আসলাম। সকালে এই ধান ক্ষেতের মালিক সে আমাকে জানাইছিল, এই ধান ক্ষেতের মালিক সকালে আমাকে জানাইছিল যে তার ধান খেতে একটু সমস্যা হয়েছে। সে পর্যাপ্ত পরিমাণে এখানে সার, কীটনাশক যা যা প্রয়োজন সব কিছু প্রয়োগ করছে, কিন্তু তারপরেও তার ধান খেতে মোটামুটি ভালো রেজাল্ট আসতেছে না। তো এরই পরিপ্রেক্ষিতে আমি তার ধান ক্ষেতটা দেখতে চালাম যে যেহেতু সে পূর্বে সব কিছুই প্রয়োগ করছে কিন্তু এখনও তার ধান খেতে কোনো ভালো রেজাল্ট আসেনি, এই জন্য ভাবলাম যে আমি সরজমিনে যাই এবং ধান ক্ষেতটা দেখি, দেখে যদি এখানে অন্য কোনো ট্রিটমেন্ট দেওয়ার প্রয়োজন হয় আমি সেটা দিব। তা দর্শক মণ্ডলী, আপনাদেরও ধান ক্ষেতটা দেখাবো। এই ধান ক্ষেতে এই যে মাঠটা, এই মাঠের ভিতরে সব কয় ধান ক্ষেতেই আমি পরিচর্যা করি বা আমি ট্রিটমেন্ট দিই, শুধুমাত্র এই একটা ধান ক্ষেতেই আমি ট্রিটমেন্ট দিই না। তো দর্শক মণ্ডলী, যেটা বলতেছিলাম, এই যে ধান ক্ষেতটা, এই ধান ক্ষেতের বেশিরভাগই এইখানে আশপাশে যে কয়টা জমি আছে, ক্ষেত আছে, এদের সব কয়টাই আমি ট্রিটমেন্ট দিয়ে থাকি। শুধুমাত্র এই একটা ধান ক্ষেতে আমি ট্রিটমেন্ট দিই না। তো আপনারাও দেখলে দূরের থেকে বুঝতে পারবেন যে এই ধান ক্ষেতটা আসলে কেমন কি অবস্থা। তো চলুন দর্শক মণ্ডলী, আর কথা না বাড়িয়ে আমরা ধান ক্ষেতটা দেখি এবং সেখানে কি পরামর্শ দেওয়া যায়, চলুন আপনারাও জেনে নিন। দর্শক মণ্ডলী, আপনারা হয়তো দেখে বুঝতে পারবেন যে এখানে দূরে দেখা যাচ্ছে বাম সাইডে এই যে দুটো দূরের ধান ক্ষেতগুলো সবই সমান, শুধুমাত্র এই যে ধান ক্ষেত দুটা, এইটা আর এইটা, এই দুইটা ধান ক্ষেত হচ্ছে খারাপ অবস্থা আছে। তো চলুন কাছে যেয়ে দেখি।
এই যে দেখুন, ধান গাছের পাতা কিন্তু সব হলুদ হলুদ হয়ে আছে, মনে হচ্ছে যেন ইউরিয়া সারের ঘাটতি। আসলে ইউরিয়া সার কিছুদিন পূর্বেও সে প্রয়োগ করছে, এখানে গুটি ইউরিয়া প্রয়োগ করা, তারপরেও ইউরিয়া সারের ঘাটতির জন্য সে সার প্রয়োগ করছে, কিন্তু রেজাল্ট ভালো আসেনি। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ডান সাইডের যে ধান ক্ষেতটা করেছি, এই ধান ক্ষেতের অবস্থা আর এই ধান ক্ষেতের অবস্থা দুইটা যদি আপনারা দেখেন দুই সাইডে, তাহলে স্বাভাবিক বুঝতে পারবেন এই ধান ক্ষেতের অবস্থা কেমন আর এই ধান ক্ষেতের অবস্থা কেমন। তো আমি আজকে এইটা দেখতেছি, চলুন আর একটু ঘুরে ঘুরে দেখি। আমি যতটুক দেখলাম এখানে ধান গাছের বয়স্ক যে পাতা, সেই বয়স্ক পাতাগুলো সব হলুদ বর্ণ ধারণ করছে, আর মাঝখানে কচি পাতাটা একটু সবুজ আছে। এই বয়স্ক পাতা হলুদ হয়েছে এবং তার পাশে যে পাতাগুলো আছে সেই পাতাগুলো ধানের সিট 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 দাগ পড়ে আছে। দস্তার ঘাটতি হলে যে সমস্যাটা হয় সেই সমস্যাটা আমি যতটুকু জানি এখানে একটা নিম্নমানের দস্তা প্রয়োগ করা হয়েছে, সেটা যেটা আসলে ভালো মানের না। আর এই যে পিছনে আমি যেটা দেখাইছিলাম, এইসব ধান খেতে দস্তা প্রয়োগ করা হয়েছে স্কোয়ারের ঝিল, এবং কিছু কিছু ধান খেতে প্রয়োগ করা হয়েছে টোপাজ, ইনতেফার টোপাজ। এই দুটো দস্তা এইসব ধান খেতে প্রয়োগ করা হয়েছে। কিন্তু এই ধান ক্ষেতটাই এখানে প্রয়োগ করা হয়েছে আমি যতটুকু জানি শক্তিমান দস্তা, এবং এসব ধান খেতে লুজ সালফার প্রয়োগ করা হয়েছে, যেটা 50 কেজির বস্তায় থাকে। কেজি করা কোম্পানির কোনো দস্তা এখানে সালফার এখানে প্রয়োগ করা হয়নি। আপনারা একটু কাছের থেকে দেখুন যে এই যে গাছের অবস্থা কি। বয়স্ক যে পাতাগুলো আছে সেই পাতাগুলো হলুদ বর্ণ ধারণ করছে। এই দেখেন বয়স্ক পাতাটা কিন্তু সমস্যা, মাঝখানে যে পাতাগুলো আছে এই পাতাগুলো এতটা সমস্যা দেখা যাচ্ছে না, কিন্তু তারপরও গাছের মনে হচ্ছে যেন ইউরিয়ার ঘাটতি, ইউরিয়ার ঘাটতি। আসলে কিন্তু কিছুদিন পূর্বেও এখানে ইউরিয়া সার দেওয়া হয়েছে, এবং আপনারা দেখলে দেখতে পাবেন যে এই যে দেখুন, যাইবানি ইনশাল্লাহ, কবে যাব তাই বলেন, যাবানি। দর্শক মন্ডলী, রাস্তা থেকে একজন যাচ্ছিল, তারও ধান ক্ষেত আছে, তো উনি আমাকে ডেকে বলতেছিল যে আমি কবে যাব এই আর কি। যে কথা বলতেছিলাম, এই যে ধান ক্ষেত দেখে তো মনে হচ্ছে ইউরিয়ার ঘাটতি, কিন্তু আসলে এখানে ইউরিয়ার ঘাটতি নাই। এখানে পাতায় সিট সিট দাগ আছে এবং তারপরে পাতা হলুদ হয়ে যাচ্ছে, বয়স্ক পাতাগুলো এরকম সমস্যা হচ্ছে। মাটিতে যদি দেখি মাটি শক্ত আছে, যেহেতু কিছুদিন আগে মাটি শুকায় দেওয়া হয়েছিল, মাটি শক্ত আছে এবং শিকড় ভালো আছে। যে গোড়ায় পচানি থাকলে, পচা যদি থাকে সেক্ষেত্রে শিকড়ের কিছু সমস্যা থাকতে পারে, এই জন্য গাছ খাবার খাইতে পারে না, সেক্ষেত্রে গাছের সমস্যা হইতে পারে। কিন্তু এখানে শিকড় ভালো আছে আর মাটি শুকনো থাকার কারণে কিন্তু আপনার বেশ ভালো, পচার কোনো সমস্যা নাই, মাটিতে পচা নিয়ে এই ধরনের কোনো ছত্রাকের আক্রমণ নাই। কিন্তু যেহেতু এখানে বয়স্ক পাতার আগা কিনারা ঝলসে যাচ্ছে বা হলুদ বর্ণ ধারণ করতেছে, এখানে কিছু পটাশ এবং সালফারের চাহিদা আছে, যেটা আমরা যদি এখানে first potash, quick potash, national potash এই ধরনের পটাশ স্প্রে করলে ইনশাল্লাহ এই সমস্যা সমাধান হবে। আর এই যে পাতায় সিট পড়ার জন্য আমি এখানে সিলেটেড জিঙ্ক স্প্রে করাবো। প্রতি 16 লিটার পানিতে আমি এখানে সিলেটেড জিঙ্ক দেব হচ্ছে 20 গ্রাম 16 লিটার পানিতে। এটা হচ্ছে 5 কাঠা এর জন্য। এই আপনাদের যদি বলি, এই যে ধান গাছটা, এই ধান গাছে আস্তর চলে আসছে এবং কিছু কিছু ধান গাছে বাইল বেরোনো বেরোনো মতো পজিশন হয়ে গেছে। এখন এই ধান গাছে আমি যে কি ট্রিটমেন্ট দিব এটা নিয়েই আমি নিজেই দ্বিধাদ্বন্দ্বে আছি। যাই হোক, এখন ওই পাশে দূরে দেখা যাচ্ছে ধান ক্ষেতের যে চাষি মালিক সে আছে, তো তার সাথে কথা বলবো। কথা বলে এখানে দেখি কি কি প্রয়োগ করছে এবং কি কি করে নিয়ে সেইটা দেখে তারপরে তার ট্রিটমেন্ট দিব। এতে আপনার গুটি দেওয়া আছে না? গুটি সার প্রয়োগ করেননি? আচ্ছা, ইউরিয়া দিছেন কত?
15 দিন আগে দিলাম হচ্ছে ওই সালফারের সাথে 10 কেজি আর 2 কেজি ভিটামিন,
2 কেজি ভিটামিন দিছেন, ইউরিয়া কয় কেজি দিছেন?
10 কেজি।
10 কেজি।
হ্যাঁ, মানে ওই ভিটামিন, হ্যাঁ সর্বমোটে এটুকু দিলাম।
বিঘে বিঘেই বিঘেই
মানে হয়েছে কি ওই তারপর ওই ভিটামিন সব কৃষির সাথে
মানে এইটু, সেই জন্য হচ্ছে ইউরিয়া দিয়ে ছড়াইছেন।
10 কেজি দিলাম।
এর আগে তো সারটা দেওয়া কমপ্লিট আছে, শুধুমাত্র ভিটামিন দেওয়ার জন্য।
হ্যাঁ, এর আগে দিলাম।
ভিটামিনটাও দুইবার দিছেন। ভিটামিন মানে গন্ধক সালফার, ওই যে থিওভিট কোয়ালিটি যেটা বলে ওই দিছেন আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ। আর কালো কি যেন একটা দিছিল, ঠিক আছে, কালো কালো,
কালো কালো হিউমিক অ্যাসিড দিছে নাকি?
হুম, এরকম কি একটা দিছিল, দেখো দেখো ওখানে একটা কথা বলি।
হিউমিক অ্যাসিড।
তাই এই কয়দিন দিয়ে আইছে ওইটা?
15 দিনে পরে গেছে।
15 দিন দিয়ে তো চেঞ্জ হয়নি কিছু।
না, কোনো পরিবর্তন হয়নি, হালকা একটু কালো হইলে আবার লাল হয়ে যায়।
ছত্রাকের ওষুধ কি দিছেন?
সব টাকার ওষুধ দিলাম ওষুধে কি জানি স্প্রে করে দিলাম, ঠিক আছে।
আছে প্যাকেট আছে, যাওয়া যাবে না এই পাশ থেকে?
হ্যাঁ
তাহলে দর্শক মণ্ডলী, আমার কিন্তু এখানে জানার বোঝার ভুল হয়েছে, এখানে গুটি সার প্রয়োগ করা হয়নি, এখানে সিটে ইউরিয়া প্রয়োগ করা, এই জন্য সারের ঘাটতিও কিছুটা মনে হচ্ছে। তো যাই হোক, দেখি কি ছত্রাকের ওষুধ এখানে প্রয়োগ করা হয়েছে। সব মিলে জায়গা আছে 1.75 বিঘে।
হ্যাঁ,
1.75 বিঘে যদি জায়গা হয়, ধানে তো দেখছি যে কাইস্তরও কেমন যেন ইয়ে হয়ে গেছে, কিছু কিছু ধানে তো দেখলাম বেরোনো বেরোনো ভাব হয়ে গেছে। বয়স কি একটু বেশি মানে রয়েছেন নাকি?
ওই না, একসঙ্গে রুইছি ইসরায়েল বাইরে লোক মানে 10-12 দিন আগে পরে তো আমার
ও এখন শোনেন, এখন একই জাত নাকি?
ওদেরটা আর আমাকে দুই দিন আশপাশ হওয়া, ঠিক আছে। হ্যাঁ, না ওদের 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 তো ওগো ইফেক্টে দিতে।
ওদের আলাদা জাত, ওদের 100 জাতের ধান মনে হয়। আপনার এইখানে যেহেতু সব দিয়ে দিছেন, সারের ঘাটতি কিছুটা আছে, সারের ঘাটতি আছে, তা বাদে আপনার ছত্রাকের একটা ওষুধ দেবেন।
হ্যাঁ
আমি একটা ছত্রাকের ওষুধ দিবানি, সেটা হচ্ছে কাসুমিন নাম, ঠিক আছে?
হ্যাঁ
কাসুমিন অথবা সেভেস্টার এই ধরনের ওষুধ, ওর সাথে ফার্স্ট পটাশ মিশিয়ে স্প্রে করতে হবে। পটাশেরও কিছু ঘাটতি আছে।
হ্যাঁ হ্যাঁ
প্লাস আপনার দস্তার ঘাটতি আছে ব্যাপক পরিমাণে, যে দস্তা দিয়েছেন সে দস্তা ভালো মানের দস্তা হয়নি, এই দস্তার ঘাটতি আছে ব্যাপক পরিমাণে।
হুম,
মনে হয় শক্তিমান দস্তা দিছিলেন।
ওটা একটু বেশি দিল। হুম
টেন্স জিং, এ কোন কোম্পানি? এটা ভালো মানের দস্তা না, এ ভালো মানের দস্তা না, মানে দস্তা দেবেন, এই দস্তা দেবেন স্প্রে করে, বুঝছেন?
হুম
ওই ছত্রাকনাশকের সাথে দস্তাগুলো স্প্রে করে দেবেন।
হুম,
এটা স্প্রে করে দিলে ইনশাল্লাহ আপনার এই ঘাটতিগুলো পূরণ হবে না। আর গোড়ায় যে ইউরিয়া সারটা আবার দিতে হবে, যেহেতু 15 দিন হয়ে গেছে, এবার ইউরিয়া সার কেজি কেজি করে দেবেন, এক এক কেজি করে।
হয় হয়
আর ইউরিয়া সারের সাথে যেহেতু আপনার এ জায়গায় সব ধরনের ভিটামিন টিন দিয়ে ফেলছেন, সালফার কি লুজ সালফার দিচ্ছেন নাকি?
হুম হয়
টোটালি এই 1.75 বিঘে 5 কাঠা বললেন না, তাতে কতটুক দিছেন?
হ্যাঁ হয়, এইটুকুই দিলাম 30 কেজি।
30 কেজি সালফার এই 2 বিঘের এইটুকুই,
হ্যাঁ হ্যাঁ,
মানে কি?
ওই তো তাতে কোনো।
মানে 25, আপনার আসতেছে 2 বিঘে হচ্ছে 20 20 40 45 কাটায় 30 কেজি সালফার।
হ্যাঁ।
এ কোন ধরনের কথা? তারপরে হচ্ছে এই অবস্থা।
তারপরে এবছর আবার এবছর গুটি না হইতে মূলত আমি ধরা খেয়ে গেছি।
যাই হোক, আপনি তাহলে আর একটু কষ্ট করেন। সেটা হচ্ছে কি, খালি ইউরিয়ার ভিতরে তো তেমন কিছু নাই, নাইট্রোজেন অনলি। তাহলে আপনি ওর সাথে কিছু ড্যাপ মিশিয়ে দেবেন, ইউরিয়ার সাথে ড্যাপ মিশিয়ে দেবেন, আধা কেজি করে ড্যাপ দিয়ে দেন। খরচ যখন করেছেন শেষ বাড়ি একটা দেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে না।
আচ্ছা আচ্ছা।
1 কেজি করে ইউরিয়া, আধা কেজি করে ড্যাপ এই দেবেন।
হুম
আর সাথে 10 কাঠা জমির জন্যই একটা তরল ওষুধ দেবো আমি, ছাই জোগাড় করতে হবে আপনার কষ্ট করে, ছাই ওই তরল ওষুধটা ওই সারের সাথে মিশিয়ে ফেলতে হবে, মিশিয়ে তারপরে মারতে হবে।
হুম।
প্রতি 10 কাঠা জায়গার জন্যই ওই এক্সট্রা ওই ওষুধই খরচ হবে না প্রায় 280 টাকার মতো প্রতি 10 কাঠা জায়গায়।
তারপর
সালফার আর দেবো না, যেহেতু আপনার সালফারের জায়গায় অনেক দিছেন, এই জন্য সালফার দেবো না।
হুম।
তাতে আপনি আসেন, আমি একটা ট্রিটমেন্ট আপনারে দেবো, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ধান ক্ষেতটিতে আমি পরামর্শ দিয়েছিলাম, যে পরামর্শর কথাটা শুনে এই চাষি তার জমিতে সার ওষুধ প্রয়োগ করে। এবং দেখুন, এই যে গতদিন ভিডিওতে প্রথম দিকে আমি দেখাইছি, এই ধান ক্ষেত্রের বাম সাইডের যে ধান ক্ষেতটা, এটার অবস্থা খারাপ ছিল, হলুদ ছিল। এখন দেখেন এই বাম সাইডের ধান ক্ষেতটাই হচ্ছে এখন সবুজ বেশি, ডান সাইডের ধান ক্ষেতটা একটু হলুদ বর্ণ ধারণ করছে। তো দর্শক মণ্ডলী, আমি এখানে যেসব জিনিস প্রয়োগ করছিলাম সেগুলো আপনাদেরকে এখন জানিয়ে দিচ্ছি। এখানে আমি প্রয়োগ করছিলাম ডিএপি সার 15 কেজি, ইউরিয়া সার 30 কেজি এবং ক্রুপস কেয়ার যে ওষুধটা আছে ন্যাশনাল কোম্পানির, এইটা দিছিলাম 500 ml এর 3 বোতল। এইটা ডিএপি এবং ইউরিয়া সারের সাথে মিশ্রণ করে এটা জমিতে ছিটিয়ে দেওয়া হয়েছিল। আর উপরে স্প্রে করার জন্য এখানে দিয়েছিলাম সেপ স্টার নামে একটি ওষুধ, আর তার সাথে মিশ্রণ করে দিছিলাম কুইক পটাশ এবং প্রতি 16 লিটার পানির জন্য সিলিটেড জিঙ্ক এখানে দেওয়া হয়েছিল 20 গ্রাম। আল্লাহর অশেষ রহমতে এইটা ব্যবহারের পরপরই 3 থেকে 4 দিন পরে ধান ক্ষেতের অবস্থা খুবই ভালো হয়ে গেছে এবং এই মুহূর্তে ধান গাছের যে চেহারা, তাতে এই পুরো মানে বিলের ভিতরে এই ধান ক্ষেতটাই সবথেকে ভালো। আপনারাও দেখতে পাচ্ছেন এই পুরো বিলের ভিতরে এই ধান ক্ষেতটার অবস্থাই সবথেকে এখন ভালো। আপনাদেরও যদি এ ধরনের কোনো সমস্যা থেকে থাকে ধান খেতে, তাহলে অবশ্যই এই পরামর্শটা আপনারা কাজে লাগাবেন।
আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে লাইক দিবেন এবং এই ভিডিওটি বেশি বেশি করে কৃষকদের মাঝে শেয়ার করবেন যাতে তাদের এই ধরনের সমস্যার সমাধান পেয়ে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওটিতে। আল্লাহ হাফেজ।
ও কবিয়াল ও বাউল।